এখানে প্রচুর স্পিড বোট চলছে, প্রচুর রকম রাইডিং চলছে।
গত পর্বে আমরা কলকাতা থেকে ফুকেত এসে ঘুরে নিয়েছি পাটং beach সহ বাংলা ওয়াকিং স্ট্রিট। আজ আমরা জাহাজে করে যাব ফিফি আইল্যান্ড, আর তার সাথে অবশ্যই দেখব থাইল্যান্ডের দক্ষিণ অংশের সবথেকে বড় এবং ঝাঁ চকচকে স্টাইলিশ শপিং মলটি।
আমরা ফিফি আইল্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি।
ঘুম থেকে উঠে একেবারে রেডি হয়ে চলে এলাম ব্রেকফাস্ট টেবিলে।
এখানে কিন্তু ব্রেকফাস্টে ইন্টারেস্টিং প্রচুর রকম আইটেম আছে, যেমন ব্রেড আছে, ওখানে ডিম আছে, কেক থেকে শুরু করে বিভিন্ন রকম চিকেন সসেস, স্যালাড, ফ্রুটস আছে, বড়া আছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, এমনকি রাইস আছে, জুস আছে।
বুফে সিস্টেমে খাওয়া, তাই প্লেটে করে মনের মতো খাবারগুলো নিয়ে বসে গেলাম টেবিলে।
এই ব্রেকফাস্ট করার জন্য একটু হাতে সময় নিয়ে নামবেন, কারণ এতগুলো আইটেম সব ট্রাই করবেন, ভীষণ ভালো কিন্তু আইটেমগুলো। আমাদের যেহেতু 8:30 গাড়ি, আমরা 8:20 নেমেছি নিচে, এই 10 মিনিটের মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করতে হবে। একটা কথা বলে দিই, এখানে কিন্তু পাংচুয়ালিটি খুব, কিন্তু মানে আপনার যদি 8:30 গাড়ি আসবে বলে 8:30টাতেই আসবে, 8:31 হবে না। অতএব আপনার জন্য ওরা দাঁড়াবে, দাঁড়িয়ে কিন্তু 2 মিনিট দাঁড়িয়ে চলে যাবে, ওয়েট করবে না।
অনেকেই হয়তো জানেন হোটেলের একটা রুমের সাথে দুটো ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকে, কিন্তু আপনি যদি ব্রেকফাস্ট ছাড়া রুম বুক করেন সেক্ষেত্রে কিন্তু রুমের ভাড়া খানিকটা কম হবে। তাই যে কোনো হোটেল বুক করার আগে জেনে নেবেন এর মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে কিনা।
দেখুন অলরেডি কিন্তু গাড়ি আমাদের চলে এসেছে। যিনি ড্রাইভার এসে এখানে খোঁজ করলেন, বললেন যে কে দুজন আছেন ফিফি আইল্যান্ড যাবেন। আজকে আমরা ফিফি আইল্যান্ড যাব। ওনার গাড়ির নাম্বার হচ্ছে 502, এটা বলে গেলেন 3 মিনিটের মধ্যে ওখানে পৌঁছতে হবে।
কোনো রকমে ব্রেকফাস্ট সেরেই চললাম সেই জায়গায়, যেখান থেকে খানিকটা পরেই রওনা দেব থাইল্যান্ডের মোস্ট আইকনিক প্লেস ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে। তাড়াহুড়োতে হোটেলে ব্রেকফাস্ট না করা হলে এখানেও করে নিতে পারেন। রয়েছে ফ্রুট, কফি সহ বেশ কিছু ফাস্ট ফুডের দোকান।
এইখানে এই কাউন্টারে টিকিট এবং লাঞ্চের জন্য যে স্টিকার সেটাও মেরে দেওয়া হলো। এই যে হচ্ছে লাঞ্চের জন্য স্টিকার, ওখানে আইল্যান্ডে লাঞ্চ হবে তার স্টিকার, এবং এখানে টিকিটও দিয়ে দেওয়া হলো দুজনের জন্য। এই দুজনের জন্য দুটো প্যাসেঞ্জার পাসও দিয়ে দেওয়া হলো এবং বলা হলো 10:30টায় আমাদের লঞ্চ ছাড়বে। এখন বাজে 9:54, যার জন্য আমরা এখন এখানে ওয়েট করছি এবং শুধু আমরা নয়, প্রচুর প্যাসেঞ্জার দেখুন এখানে ওয়েট করছে।
প্রচুর পর্যটক একত্রে হওয়ার পর এন্ট্রি গেট খুলে দেওয়া হলো।
প্যাসেঞ্জার পাস গেটে নিয়ে নিল, তারপর এই ঢুকে গেলাম।
বোটে ওঠার সাথে সাথেই মনটা যেন আরও উদ্গ্রীব হয়ে উঠল। বোটে উঠে ঠিক কোন জায়গায় বসবো কিছুতেই যেন স্থির করতে পারছিলাম না।
এই দাদা জার্মানি থেকে এসেছেন, এখানে বসেছিলেন এই সিটে, ওনাকে রিকোয়েস্ট করলাম, উনি এই সিটে বসছেন। Thank you, thank you, thank you very much. এখান দিয়ে বেশ পরিষ্কার দেখাও যাচ্ছে, তাই ওনাকে রিকোয়েস্ট করলাম, কারণ আমি পিছনে যে জানলাটায় বসেছিলাম ওই জায়গাটা ঠিক পরিষ্কার ছিল না, দাগ ছিল কাঁচে, যার জন্য আমি ঠিক করে ভিডিও করতে পারবো না বলে ওনাকে রিকোয়েস্ট করলাম এবং উনি সামনের সিটে গিয়ে বসলেন এবং আমাকে সুন্দরভাবে জায়গাটা ছেড়ে দিলেন।
বিশাল জাহাজ না হলেও মিনি জাহাজ এটাকে বলাই যায়, তাই স্বাভাবিকভাবেই বহু যাত্রী একত্রে এতে করে ট্রাভেল করতে পারেন।
আমি প্রথমে নিচে বসেছিলাম, কিন্তু অনেকেই জানেন না যে ওপরেও জায়গা আছে এবং এসি, সেটা আমি একবার এসে দেখে গেলাম, যার জন্য ওপরে চলে এলাম। দেখুন এখানে তো একদম তো খোলামেলা তো আছেই, তার সঙ্গে একদম এসির মধ্যে বসতে পারবো, সেটা হচ্ছে এর ভেতরে। অনেকেই জানেন না, যার জন্য অনেকে নিচে বসে গেছে। যাই হোক, এই হচ্ছে ওদের এসি যে কোচটা আছে, দেখুন মোটামুটি অনেকেই জানেন না বলে ফাঁকা আছে, এটা কিন্তু সম্পূর্ণ এসি। এবং এই হচ্ছে আমার সিট, জায়গা রেখে গেছি, আর এইখান দিয়ে দেখতে দেখতে যাব। How beautiful. যাক, দুদিন পর একটা সেম চেনা ভাষার পেয়েছি, বাংলা ভাষার। এনারা এসছেন বাংলাদেশ থেকে, আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখেন। ইনি হচ্ছেন বশির, আর ইনি হচ্ছেন জুই। আপনারা কি থাকবেন কোথায়? লাগেজ নিয়ে যাচ্ছেন দেখছি, মানে ফিফিতেই থাকবেন। আচ্ছা, ওনারা আজকে কিন্তু ফিফিতেই স্টে করবেন। আমরা যেমন ফিফি থেকে আবার এখানে ফিরে আসবো ফুকেতে, ওনারা ফিফিতেই স্টে করবেন। যাই হোক, best of luck.
বলতে বলতেই আমাদের বোট রওনা দিয়ে দিল অপার্থিব সৌন্দর্যের উদ্দেশ্যে।
ভীষণ ভালো লাগছে, মানে এত সুন্দর জলের কালারটা একবার দেখুন, খালি জলের কালারটা দেখুন, এবং দূরের ছোট ছোট পাহাড়গুলো সব মিলিয়ে কিন্তু ব্যাপক লাগছে। সিনারিটা দেখুন খালি, মাঝখান দিয়ে একটা অন্য কালার জলের, জানি না ক্যামেরায় কতটা আসছে, ব্যাপক লাগছে কিন্তু।
ফিফি আইল্যান্ডের টানে ছুটে চলার এই অনুভূতিটা যেন প্রতি মুহূর্তে আনন্দের বাঁধ ভেঙে দিচ্ছে।
10 মিনিট হয়ে গেল আমাদের বোট ছেড়ে দিয়েছে, তাও কিন্তু দেখুন এখানে ফাঁকাই মোটামুটি আছে। এখনো কিন্তু অনেকে জানেনই না যে ওপরে এরকম একটা জায়গা আছে। আমার যা মনে হয় আগে নিচেটা এনারা ভর্তি করলেন, তারপর ওপরে প্যাসেঞ্জার পাঠাচ্ছিলেন, তাই নিচেটা ভর্তি হওয়ার পর এই ওপরে যতজন প্যাসেঞ্জার আছেন ওই তারাই আর কি।
এবার আমি ওপর থেকে নিচে চলে এলাম, আপনাদের নিচেটা দেখাই যে কিরকম ভিড়টা হয়েছে। আমি তো ওপরে চলে গেছি, নিচে দেখুন, এই হচ্ছে নিচের পোর্শন যেখানে প্রথমে বসেছিলাম। প্রচুর প্যাসেঞ্জার আছেন, প্রচুর টুরিস্ট আছেন যারা ফিফি আইল্যান্ড যাচ্ছেন। মানে জলের এত ঝাঁট, ক্যামেরা পুরো লেন্স জলে ভর্তি হয়ে যাচ্ছে, শট নেওয়া যাচ্ছে না।
বিস্তীর্ণ নীল জলরাশির উপর দিয়ে এমন গতিসম্পন্ন যানে করে ছুটে চলা এ যেন কোনো এক স্বপ্নের নামান্তর।
মানে ডুবলাগড়ি বিচে আধ ঘন্টা সমুদ্রের ওপর বোটিং করেছিলাম, তাতেই কিরকম মনে হচ্ছিল কত সুন্দর কত সুন্দর। কিন্তু এখানে 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেল, আমরা অলরেডি যাচ্ছি সমুদ্রের ওপর দিয়ে। এত বিউটিফুল লাগছে, মানে অভাবনীয়, মানে এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন।
ফিফি আইল্যান্ডের নাম শুনেছি বহুবার, কিন্তু দেখা হয়নি নিজের চোখে। এই অদেখা অপার্থিব সৌন্দর্য অবলোকন করবার সুযোগ একেবারেই সন্নিকটে, তাই আর যেন তর সইছে না। কখন দেখব মনোমুগ্ধকর ওই দ্বীপ।
আমরা ফিফি আইল্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে ফিফি আইল্যান্ড দেখা যাচ্ছে আমার পিছনে, এবং তার আগে দেখুন এই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়টা ফিফি আইল্যান্ডেরই কোনো একটা পার্ট হবে। এখানে প্রচুর স্পিড বোট চলছে, প্রচুর রকম রাইডিং চলছে, ব্যাপক পর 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 স্পিড বোটগুলো যাচ্ছে। এবং এই হচ্ছে ফিফি আইল্যান্ড। ফুকেত থেকে মোটামুটি 2 ঘন্টা মতো টাইম লাগলো এই ফিফি আইল্যান্ড আসতে, যেটা ক্রাবি থেকে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা মতো। মানে এইখানে জলের কালারটা একবার দেখুন, একদম পুরো ডিপ ব্লু। ডিপ ব্লু বলতে আমরা যে কালারটা বুঝি, এখানে হচ্ছে সেই কালারটাই জলের। দেখুন একদম পুরো ডিপ ব্লু কালার। মানে এখানে জলের কালারটা এত স্বচ্ছ, এবং দেখুন এখানে মাছগুলো পর্যন্ত কি পরিষ্কার বোঝা যাচ্ছে। জলের মধ্যে মাছ দেখুন, কি ফ্যান্টাস্টিক লাগছে। আমরা এসে পৌঁছলাম ফিফি আইল্যান্ড। প্রথমে আমরা আগে লাঞ্চ করে নেবো, আমরা লাঞ্চ করতে যাচ্ছি। আর বলে দিই, এই ফিফি আইল্যান্ডে কিন্তু প্রচুর মানুষ এখানে থাকেন এবং এখানে নাইট স্টে করেন প্রচুর, তার জন্য রিসর্ট আছে।
লাঞ্চের জন্য বুফের ব্যবস্থা আছে। এই যে এই খাবার আছে, বিভিন্ন রকম খাবার দেওয়া আছে বুফেতে। চিকেন থেকে শুরু করে ডাল থেকে নুডলস থেকে শুরু করে বিভিন্ন রকম স্যালাড, এবং এখানেও আছে চিকেন, নুডল, বিভিন্ন রকম খাবার আছে। ফ্রাইড মিক্স থেকে শুরু করে এটা চিকেন, এটা হচ্ছে ফ্রাইড ফিশ, রাইস, সব কিছুই আছে। ইচ্ছে মতো এখানে খেয়ে নিতে পারেন। এখানে লাঞ্চটা করে তারপর আমাদের টাইম দিয়ে দেওয়া হয়েছে 3:20-র মধ্যে। আবার এই যে জাহাজের নাম লেখা আছে, মানে বোটের, এই বোটে গিয়ে 3:20-র মধ্যে পৌঁছতে হবে।
পাতে ভালো মন্দ খাবার থাকলেও মন পড়েছিল বিচের দিকে, তাই কোনো রকমে লাঞ্চ সেরেই দৌড় লাগালাম। আর খানিকটা হাঁটার পরেই পৌঁছে গেলাম আমার অদেখা সেই স্বপ্নময় বিচে।
যেই দিকে লঞ্চ থেকে নামলাম তার ঠিক উল্টো দিকে সোজা হেঁটে চলে আসতে হবে মার্কেটের ভেতর দিয়ে, যেরকম আমি এলাম। আসলেই একদম পড়বেন এই বিচে। যে অংশে দেখুন প্রচুর মানুষ স্নান করছেন, একদম জলের কালার ডিপ ব্লু, ব্যাপক লাগছে, ফ্যান্টাস্টিক।
সত্যি এ যেন ক্যালেন্ডারের পাতায় ছাপা কোনো এক ছবি, যার সান্নিধ্যে আসলেই হারিয়ে যেতে হয় এক স্বপ্ন জগতে।
এইগুলো হচ্ছে থাইল্যান্ডের স্পেশাল লং টেল বোট। দেখুন এইগুলো করে একদম লোকাল যে সাইট সিইং সেগুলো করানো হয়, পরপর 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 দাঁড় করানো আছে। আপনারা যদি মনে করেন যে ফিফি আইল্যান্ডে এসে ট্যুর বুক করবেন, তার জন্য কিন্তু ব্যবস্থা আছে। এ দেখুন tourist information, 1 day and half day tour, এখানেও কিন্তু আপনারা এসে ট্যুর বুক করতে পারেন।
এইরকম ছবির মতো একটা জায়গায় সময় যে মুহূর্তের মধ্যেই বয়ে যাবে সে কথা বলাই বাহুল্য।
এই ফিফি আইল্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি, 3:20 টাইম দেওয়া হয়েছে বোটে পৌঁছবার। এখন 3:10 বাজে, 10 মিনিট আগেই যাচ্ছি, কারণ খানিকটা হাঁটা আছে, 4-5 মিনিট। এই হচ্ছে আমাদের বোট। এখানেও কিন্তু প্যাসেঞ্জার পাস করাতে হয়। এই প্যাসেঞ্জার পাস কিন্তু এখানেও আমি করেছিলাম। এ দেখুন, এই যে এটা ফিফি ফুকেত সুরাং ট্রাভেল একটা প্যাসেঞ্জার পাস এখান থেকে করাতে হয়, যেটা আসার সময় করেছিলাম। এখানে জমা দিলাম এই দাদার হাতে, এই দাদার জমা দিয়ে আমি এই বোটে উঠলাম।
যারা ফিফি আইল্যান্ডে থাকবেন তারা ছাড়া আর বাকি সবাই বোটে উঠতেই বোট ছেড়ে দিল। এ যেন এক অপার সৌন্দর্যের ভাণ্ডার, আর তার মধ্য দিয়েই দুরন্ত গতিযানে করে আমরা ছুটে চললাম। নতুন স্থান, নতুন মানুষজন, তাই প্রতিটা মুহূর্ত যেন হয়ে উঠেছে নতুন রঙে রঙিন।
ঘুরতে যাব, ঘুরতে যাব।
যে বোটে করে গিয়েছিলাম সেই বোট আবার আমাদের যথাস্থানে নামিয়ে দিল এবং তারপর আবার এই গাড়ি, যে গাড়ি আমাদের নিয়ে এসেছিল সেই গাড়ি আবার আমাদের নিয়ে চললো হোটেলের দিকে, পাটং বিচের দিকে। তো যাই হোক, এখানে একটা জিনিস ভীষণ ভালো লাগলো, দুদিন ধরে ঘুরছি, সেটা হচ্ছে রাস্তায় দেখুন এত গাড়ি, কিন্তু কেউ কিন্তু হর্ন দিচ্ছে না। দেখুন রাস্তায় এই যে সামনে দেখুন কত গাড়ি আছে, এত গাড়ি কিন্তু হর্নের কোনো আওয়াজই নেই। নেসেসারি যে হর্ন। ফি ফি আইল্যান্ড থেকে এসে রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। আপনাদের দেখাবো বলেছিলাম কালকে জাং সেলন শপিং মলটা, সেটা দেখাবো, সেটার দিকে যাচ্ছি। ব্যাপক মলটা, ব্যাপক, খালি দেখুন। যেতে যেতে একটা ম্যাঙ্গো জুস খেয়ে নিচ্ছি, এটা হচ্ছে 80 বাত নিল, একদম গাঢ় ম্যাঙ্গো জুস।
জুস খেয়েই চলে এলাম থাইল্যান্ডের দক্ষিণ অংশের বৃহত্তম এবং সবথেকে স্টাইলিশ শপিং সেন্টার জাং সেইলনে। সাজানো গোছানো ঝাঁ চকচকে শপিং মলটি প্রথম দর্শনেই আপনার মন কাড়বে। বিশেষ করে মলটির বিশেষত্ব হল প্রাকৃতিক চারটি থিম: জঙ্গল, দা বে, বোটানিকা এবং the garden. 8 থেকে 80 সকলের মনোরঞ্জনের ব্যবস্থা এখানে অবিরাম।
আজকে অনেকটা রাত করে ফেলেছি আসতে, যার জন্য দেখুন অনেক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সবাই বলে যে থাইল্যান্ডে হয়তো রাত হয় না বা রাতেই আসল সব জিনিসপত্র বা দোকানপত্র সব খোলে, কিন্তু তা নয়। দেখছি অনেক জিনিস বন্ধ আছে, যেটা কালকে ভাবতে পারিনি। যেমন ধরুন মেনলি যে জায়গাটা দেখাবার জন্য আমি এই শপিং মলটা এলাম, সেটা হচ্ছে এই জায়গাটা। দেখুন একটা জাহাজ, দূরে একটা জাহাজের মতো একটা করা আছে, এত ব্যাপক এখনো। এবং এখানে সব পরপর পরপর ফোয়ারা আছে, পরপর পরপর ফোয়ারা আছে। এবং এই জায়গাটা ব্যাপক কালকে লাগছিল, লাইটিংয়ে পুরো ভরপুর, পুরো চত্বরটা দেখুন। কিন্তু এখন সব বন্ধ, যেহেতু এখন রাত্রি প্রায় 11টা বাজে।
পরের পর্বে আমরা বাই রোড ফুকেত থেকে চলে যাব ক্রাবি, আর সেখানে দেখব এমন কিছু আইল্যান্ড যা আমরা সচরাচর ছবিতেই দেখে অভ্যস্ত। শুধু তাই নয়, বোট থেকেই ক্রিস্টাল ক্লিয়ার টলটলে নীল জলে দেব গা ভাসিয়ে।